বিসিবির নতুন সভাপতির নেতৃত্বে পরিচালনা পর্ষদের প্রথম বৈঠক হবে আগামীকাল। মিরপুরে বিসিবির কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হবে। বিসিবির বেশ কিছু পরিচালক আত্মগোপনে থাকায় পরিবর্তন আসতে পারে কয়েকটি কমিটিতে। এদিকে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া হত্যা মামলা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন সাবেক অধিনায়ক রাকিবুল হাসান। চন্দিকা হাথুরুসিংহকে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ কোচ হিসেবে আনা বড় ভুল ছিল বলেও জানান তিনি। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
বিসিবির সভাপতি হিসাবে ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর পরিচালনা পরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহস্পতিবার দুপুরে মিরপুরের বিসিবির কার্যালয়ে অনুষ্ঠিত হবে এই বোর্ড সভা। সরকার পরিবর্তনের পর অনেক বোর্ড পরিচালক আত্মগোপনে চলে যায়, তাই এই সভায় মূলত কমিটিগুলো সাজানোর পাশাপাশি আসতে পারে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এদিকে রাজধানীর আদাবর থানায় সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হওয়ার পর সতীর্থ খেলোয়াড় ও বিসিবির পাশাপাশি সাবেক অধিনায়করাও পাশে দাঁড়িয়েছেন এই ক্রিকেটারের। মামলাটিকে মিথ্যে হিসেবে অভিহিত করে প্রত্যাহারের দাবি জানিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
সাকিবের মতন একটা খেলোয়াড়, যে নাকি একটা বিশ্বনন্দিত একটা খেলোয়াড়, আমাদের জন্য একটা বড় প্রাইড। এই কেসটা উইথড্র করা উচিত, আমার আবেদন থাকবে।
এদিকে কোচ চন্দিকা হাথুরুসিংকে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব দেওয়া বিসিবির বড় ভুল সিদ্ধান্ত ছিল বলেও মনে করেন তিনি।
আমি তো মনে করি হাটুরের সিংহে কোনো সময় বাংলাদেশে কোনো উপকার আসে নাই। আমি তাকে নিয়ে কিন্তু আপনারাই রিপোর্ট করেছেন, আমি অনেক কথা বলেছি। যদি এত বড় কোচ হইতো, অনেস্টলি তার প্রতি সবার প্রতি তার প্রতি সম্মান রেখেও বলছি যে তাহলে তো তোমাকে অস্ট্রেলিয়া রাখতো বা ইংল্যান্ড নিত।
সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।